আসসালামু আলাইকুম সকল কবুতর প্রেমী ভাইরা, দেখেন এই বৃষ্টির জন্য কবুতরগুলোকে সব ঘরের ভেতরে ছেড়ে রেখেছি। মাশাআল্লাহ, আমার তাও একটি কবুতরের ঘর আছে, কিন্তু যাদের ঘর নাই, ছাদে এই কবুতর পালে, তাদের জন্য এই বৃষ্টি আসলে খুব কষ্টের। তাদের জন্য কষ্টের, তাদের কবুতরের জন্য কষ্টের। কারণ এই বৃষ্টির মধ্যে কবুতর ছাড়া খুবই কষ্ট হয়ে যায়। সেই সকাল থেকে বৃষ্টি টানা হচ্ছেই, আমি এর জন্য বৃষ্টিতে কবুতরগুলোকে বের করি নাই। কবুতরগুলোকে এই বৃষ্টির দিনে আপনারা নিয়মিত সরিষা খাওয়াবেন এবং গ্রিড খাওয়াবেন, তাহলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হবে এবং অসুস্থ কম হবে। দেখেন আমি গ্রিড দিয়েছি কবুতরকে, যে কবুতরগুলো দেখেন গ্রিড খাচ্ছে, সব কবুতরগুলো মনের সুখে গ্রিড খাচ্ছে। কবুতরকে অবশ্যই গ্রিড দিবেন, গ্রিড না দিলে কবুতরের অনেকই পুষ্টির অভাব থাকে। এই গ্রিডটা পুষ্টির অভাবগুলো পূরণ করে দেয়। দেখেন সবাই মাশাআল্লাহ লিখে যাবেন।